আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে আমরা ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। এই বিদ্যাটি হলো, আপনি যে মেয়ের উপরে কাজটি করবেন সে মেয়ে আপনার সঙ্গে সহবাস করবে। যে মেয়ের উপরে আপনি এই কাজটি করবেন সে মেয়ে আপনার আপনার উপরে বা আপনার জন্য বা আপনার মানের জন্য দেওয়ানা হয়ে যাবে। কসম করে বলছি, কসম করে বলছি, আমার কাজটি বিফলে যাবে না, আমার কাজটি মিস যাবে না। আপনি আপনার অনুমতি নিয়ে আপনি কাজটি করে দেখুন। যদি কাজ না করে তাহলে কোনোদিন আমার বিদ্যা আর আমার ভিডিওখানা কোনোদিন দেখবেন না, ভিডিও থেকে সরে যাবেন। দেখেন আমার বিদ্যা কতটুকু পাওয়ারফুল, আমার বিদ্যা হলো কতটুকু কার্যকরী। কসম করে বলছি, কাজ করবেই করবে আমার মন্ত্রখানা। আমার বিদ্যাগুলো অতি পরীক্ষিত বিদ্যা, মাইং মাইঙ্গের বিদ্যা। আপনি ভিডিও কাটাকাটি করে দেখবেন না। তো কোন একটা মেয়ে আপনি ভালোবাসেন বা আপনি চান, সে মেয়েটি আপনার হচ্ছে না বা আপনার কাছে মিলন করে দেয় না বা আপনার কাছে ধরা দেয় না। আপনি চান, সে দেয় না। সে দেওয়ার জন্য আজকের এই বিদ্যাখানা আপনি করে দেখুন, দেখেন কতটুকু কার্যকরী হয়, কতটুকু রেজাল্ট আসে। আপনি নিজে করে দেখবেন, অন্য কেউ নয়, আপনি নিজে করে দেখবেন, দেখেন পরীক্ষা পরীক্ষা করে দেখেন কাজ করে কিনা। আমার বিদ্যাগুলো অতি পরীক্ষিত। আপনি এগুলো বিদ্যা মিস না যাওয়ার মতো খুব মানে ক্ষমতা। আপনি কি করবেন জানেন? যন্ত্রখানা শুধু লিখবেন সাদা কাগজে, যন্ত্রখানা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি নকশা জাগানো মন্ত্র দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, সেই স্ক্রিনে নকশা জাগানো মন্ত্রখানা আপনি নেবেন বা আমি ভিডিওতে দিয়ে দিছি। সেই নকশা জাগানো মন্ত্র দিয়ে আপনি এই মন্ত্রখানা বা এই যন্ত্রখানা আপনি জাগাইবেন। জাগিয়ে তাবিজে ভরে মাদুলিতে ভরে আপনি শুধু খালি আপনি আবার তিনবার মন্ত্র পড়েন মাদুলিতে। এই মন্ত্রে আবার তিনবার পড়বেন, মাদুলি লাভ করা শুরু করে দেবে। খোদার কসম করে বলছি, যদি লাভ না পারে তারপরে আপনি আমাকে বলতে পারবেন। আমি অবশ্যই ভিডিওর ভিতরে দেখাই দিব যে মাদুলি লাভ পারে না না পারে। আমি কাজ করছি, দেখেন মাদুলি কেমন করে লাভ পারছে, মাদুলি কেমন করে দৌড়াদৌড়ি করছে। যদি কাজ না করে তাহলে কি মাদুলি দৌড়াদৌড়ি করবে? যদি শক্তি না থাকে তাহলে কি মাদুলি দৌড়াদৌড়ি করবে? কোনো দিনও করবে না।
তার জন্যই আমি এখন আপনাদেরকে সেই যন্ত্রখানা দেখাই দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট করে তুলে নেন, তারপরে কাজ করে লাগান। স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, এই যন্ত্রখানা সুন্দর করে স্ক্রিনশট করে তুলে নেওয়ার পরে আপনি লাল কালি দিয়া সাদা কাগজে সূর্য যখন উঠবে, ওঠার সময় আটটার আগে, সকাল আটটার আগে আপনি এই যন্ত্রখানা লিখবেন। সূর্য ওঠার পরে থেকে সকাল আটটার আগ পর্যন্ত আপনি যন্ত্রখানা লিখবেন। লেখার পর তারপর আপনি কি করবেন, আপনি এই মাদুলিটা মানে লিখলেন, লেখার পরে এই মন্ত্র, একটা মন্ত্র আছে মানে নকশা জাগানো মন্ত্র, হ্যাঁ, আর আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ওই মন্ত্রখানা, আপনি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি ওইখানে মন্ত্রখানা, আপনি দেখে নেবেন। এই মন্ত্র দিয়ে ওই নকশার উপরে তিনবার মন্ত্র, তিনবার টোকা মারবেন। মারলেন, মারার পর তারপর আপনি আপনি ওই যন্ত্রখানা আপনি তাবিজে ভরিয়ে নেন, তাবিজের ভিতরে ঢুকিয়ে নেন। নেওয়ার পরে মোম দিয়ে আটকিয়ে দিবেন। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি ফের আবার কোনো একটা মানে কিছুর উপর রাখবেন, যা কিছু হয় আপনি তার উপর রাখবেন, আসনের উপর রাখবেন বা মাটিতে নয়, যে কোনো বস্তুর উপর রাখবেন। রাখার পর আপনি এই মন্ত্রখানা আবার তিনবার পড়বেন, এক নিঃশ্বাসে একবার পড়বেন, একবার ফু, আর এক নিঃশ্বাসে আবার ফু, আর এক নিঃশ্বাসে আর পড়বেন, আবার ফু। তিন নিঃশ্বাসে তিনবার হয়ে গেল, তিনবার ফু দিলেন। তারপর আপনি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন তাবিজ লাফ করা শুরু করে দিয়েছে, নড়াচড়া করা শুরু করে দিয়েছে। যদি আপনার যদি মানে বিশ্বাস না হয়, করে দেখুন, দেখেন কাজের কতটুকু রেজাল্ট আসে। যাই হোক, যারা আমার এই ডায়েরিটা নিতে চান, যে প্রত্যেকটা বিদ্যায় কাজ করবে, প্রত্যেকটা জিনিসই কাজ করবে, এখন আমার ওই ডায়েরিটা শুরু হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা বিদ্যায় লাভ করা শুরু করে দেবে, প্রত্যেকটা নকশায়, প্রত্যেকটা বিদ্যায়, প্রত্যেকটা যন্ত্র আপনি এই মন্ত্র দ্বারা শুধু ফুঁক দেন না কেন, সঙ্গে সঙ্গে সব বিদ্যায় কাজ এবং আগুন হয়ে যাবে। ভালো থাকবেন।